আজকে তো 1 জানুয়ারি, পিকনিক করবো। ছেলেপেলেকে ফোন লাগাই একটা, সায়নচুদিকে ফোন লাগাই একটা।
কে ফোন করছে এটা? হ্যালো, হ্যাঁ ভাই বল।
হ্যাঁ ভাই সায়ন, হ্যাঁ, একটা জরুরি কথা আছে ভাই, তুই তাড়াতাড়ি আমার কাছে চলে আয়।
আরে না ভাই, আমি এখন অনেক ব্যস্ত আছি, এখন আসতে পারবো না।
আরে ভাই তোর গার্লফ্রেন্ড আছে না প্রিয়া, ও দেখলাম ভাই পার্কে ভাই অন্য একটা ছেলের হাত ধরে ঘুরছে ভাই, তুই তাড়াতাড়ি আয়।
দাঁড়া বাড়া, আমি আবার আসছি বাড়া। দা।
বাড়া মাল ফেসে গেছে, আসছে। এবার দীপকে ফোন লাগা। হ্যাঁ দীপ, হ্যালো।
এই বাবাদা ফোন করছে। হ্যালো।
হ্যাঁ ভাই দীপ, হ্যাঁ জরুরি ভাই দরকার আছে ভাই একটা, তাড়াতাড়ি আয়, খুব জরুরি দরকার।
না ভাই আমি আসতে পারবো না, আমার অনেক কাজ আছে জরুরি। হ্যাঁ।
আরে তোর গার্লফ্রেন্ড আছে না রিয়া, ওকে দেখলাম অন্য একটা ছেলের সাথে পার্কে জুজু জুজু করছে, তুই তাড়াতাড়ি আয়, আমি এখানে দাঁড়িয়ে আছি পার্কে।
কি বলছিস ভাই? না না, আমার রিয়া এরকম করতেই পারে না।
একদম সঠিক কথা।
রিয়া রিয়া পাঁচজন
না না, আমার রিয়া এরকম করতেই পারে না। না রিয়া,
আমি বিশ্বাস করি না।
রিয়া, রিয়া আমাকে ছেড়ে যেতে পারে না। রিয়া, রিয়া, আরে ভাই, আরে আমার রিয়া আমাকে ছেড়ে চলে গেছে।
প্রিয়া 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 প্রিয়া, আরে তুই এখানে? প্রিয়া আমাকে ধোকা দিয়ে তোকে বাড়া ছাড়বো না আমি বাড়া।
তুই কি বললি এই কথা?
বাবা দা বলেছে।
আমাকেও তো ভাই, চল হ্যাঁ দেখি।
চল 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 চল।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
এ ভাই দা, ভাই দা, কই কই তুই?
এ বাবা আরে বাবা দা,
আরে এসছিস তোরা?
আমার রিয়া, আমার রিয়া আমাকে ছেড়ে চলে গেছে।
আমার প্রিয়া কই?
আরে ভাই আজকে তো 1 জানুয়ারি, একটা পিকনিকের আয়োজন করেছি, শোন আমার এখন মেন কথা। এইভাবে কেউ মারে?
এ ভাই এবার বল পিকনিকের কথা বল।
আমরা পিকনিকের প্ল্যান করেছিলাম।
আরে ভাই বলো, তোর
বল বল
না ভাই, আমি পিকনিক করবো না।
মারা কি হয়েছে তো? বল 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 বল।
रुको जरा।
তাহলে ভাই পিকনিকে এন্ট্রি কত?
300 টাকা রেখেছি পার হেড, ঠিক আছে? মাত্র 300 টাকা পিকনিক হবে।
ঠিক আছে আমি আসছি, দাঁড়া।
আরে কি হলো, আয় 200 টাকা, বস বস 200 টাকায় করিস।
এক চান্সে নেমে গেল। তাহলে আমি উঠে চলে যাই 100 টাকায় কর পিকনিক।
না ভাই, না ভাই না,
একদম সঠিক কথা।
পিকনিক হবে মুরগির মাংস।
মুরগির মাংস আমি খাবো না, আমি খাবো না, খাসি।
না না ভাই, খাসি হবে, খাসি।
খাসির বাজেট নেই ভাই, খাসি খাওয়াতে পারবো না।
এসব কি বলছেন আপনি?
ভাই ওইসব কথা বাদ দে, বল কি কি মেনু হবে।
পিকনিক আমাদের মেনু হচ্ছে একদম সকাল থেকে রাত পর্যন্ত দারুণ মেনু। সকালে থাকবে লুচি ছোলার ডাল, দুপুরে থাকবে ভাত, ভেজ ডাল, মাংস, পটল চিংড়ি, চাটনি, পাঁপড়, মিষ্টি, মাত্র 200 টাকা লাস্ট 200 টাকা।
এ ভাই 150 টাকা হবে না?
আমি বলি এবার আমি বলি ভাই দুটো আইটেম কমিয়ে দে 150 টাকা।
এতগুলো আইটেম 150 টাকায় হয়? বল দুটো আইটেম কি কমাবো তাহলে? সকালে লুচি আর তরকারি বাদ দিয়ে দিচ্ছি, দুপুর দিয়ে শুরু করছি।
হ্যাঁ দে।
তাহলে লুচি তরকারি যদি বাদও দিয়ে দিই তাহলে হচ্ছে 130 টাকা করে হবে এক একজনের।
এ ভাই আর দুটো আইটেম বাদ করে দে।
এই 130 টাকা কেমন খাম খেয়ালি একটা হিসাবে 130, দুটো আইটেম
আর
ছেড়ে দিয়ে অ্যাক্টিং করো, অ্যাক্টিং।
আরো বাদ দিয়ে দে 100 টাকার মধ্যে দেখ।
তাহলে তাহলে পটল চিংড়ি বাদ দিয়ে দিলাম আর মিষ্টি বাদ দিয়ে দিলাম, তাহলে তাহলে 100 টাকা করে দেখ।
আরে ভাই আর দুটো আইটেম বাদ করে দে।
দুটো দুটো করে তোমাকে বাড়া ভাত খাবো নাকি লাস্টে? পিকনিক করতে হবে না পিকনিক।
আরে হ্যাঁ শোনা বলো, তোমার সাথে কথা বলতে আমি সবসময় রেডি।
अभी मजा आएगा ना भिड़ो।
পেঁয়াজ রসুন সব ছাড়াচ্ছি আমি এখন, কি বলবো আর, সব মাংস মাংস দিলাম, দায়িত্ব না আমার উপর।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
তো
সেই থেকে মালটা কোনো কাজই করছে না, গার্লফ্রেন্ডের সাথে বকে যাচ্ছে নাকি ও কাজ করছে। এই রসুনগুলো ছাড়া, রসুনগুলো ছাড়া।
আরে ভাই আমার নখগুলো ক্ষয়ে যাবে, গার্লফ্রেন্ড মানা করেছে ছড়াতে সবকিছু।
তুমি বোধহয় বাড়ি যাও, তাহলে পিকনিক করতে হবে না, যাও।
বাড়ি যা, বাড়ি যা।